আসসালামু আলাইকুম। আমি মোমেনার গল্প থেকে মোমেনা বলছি। এটা আমার বোনের বাসার তার গার্ডেনের ছবি। এটা শশা গাছ, এটা টমেটো, ছোট ছোট চেরি টমেটো ধরে গেছে। এটা বেগুন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা কলমি শাক, এটা পুঁই শাক, এটা ধনে পাতা, এটা শশা গাছ, এটা ডাঁটা গাছ, এটা করল্লা। ইনশাল্লাহ আরো হবে, সবাই মাশাল্লাহ বলবেন। এটা লাল শাক,
ওয়াও, লাল শাক কি সুন্দর।
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে লাল শাক। আপনারা আপনাদের বাসায় যদি এরকম জায়গা থাকে বা টপে আপনারাও গার্ডেন করতে পারেন। সত্যি বলছি, অনেক তৃপ্তি লাগবে, একদম সন্তানের মতো লাগবে। ইনশাল্লাহ দেখবেন অনেক ভালো লাগবে, আমি কথা দিলাম। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।